ইসলাম ধর্মে বিশ্বাসীদের জন্য কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সামর্থ্যবান ব্যক্তির ওপর কোরবানি আদায় করা ওয়াজিব। সামর্থ্য থাকার পরও কেউ যদি এই মহৎ ইবাদত পালন না করে, তাকে হাদিসে নিন্দা করা হয়েছে। হাদিস শরীফে এসেছে, যার কোরবানির সামর্থ্য রয়েছে কিন্তু কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। মুস্তাদরাকে হাকিম হাদিস তিন পাঁচ এক নয়, আত্তারগিব ওয়াত্তারহিব দুই এর এক পাঁচ পাঁচ। এখন আসুন জেনে নেই কোরবানি কার উপর ওয়াজিব। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্কসম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারীর জন্যে যে দশ এ জিলহজ ফজর থেকে বারো এ জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের ভেতরে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার ওপর কোরবানি করা ওয়াজিব। অর্থকড়ি, টাকা পয়সা, সোনারূপা, গহনা অলঙ্কার, বসবাস ও খোরাকির অতিরিক্ত জমি, প্রয়োজন অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সব আসবাবপত্র কোরবানির নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। আর নেশাব হল স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত সাত পাঁচ ভরি, রূপার ক্ষেত্রে সাড়ে বায়ান্ন পাঁচ দুই পাঁচ ভরি। আর টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে নিসাব হল এগুলোর মূল্য সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ হওয়া, টাকার অঙ্কে প্রায় পাঁচ পাঁচ হাজার টাকা। আর সোনা বা রূপা কিংবা টাকা পয়সা এগুলোর কোনো একটি যদি পৃথকভাবে নেশাব পরিমাণ না থাকে কিন্তু প্রয়োজন অতিরিক্ত একাধিক বস্তু মিলে সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ হয়ে যায়, তাহলেও কোরবানি করা ওয়াজিব। আলমুহিতুল বুরহানি আট চার পাঁচ পাঁচ, ফাতাওয়া তাতারখানিয়া এক সাত চার শূন্য পাঁচ। কোরবানি করতে না পারলে করণীয় কি? কেউ যদি কোরবানির দিনগুলোতে ওয়াজিব কোরবানি দিতে না পারে, তাহলে কোরবানির পশু ক্রয় না করে থাকলে তার উপর কোরবানির উপযুক্ত একটি ছাগলের মূল্য সদকা করা ওয়াজিব। আর যদি পশু ক্রয় করেছিল কিন্তু কোনো কারণে কোরবানি দেওয়া হয়নি, তাহলে ওই পশু জীবিত সদকা করে দেবে। বাদায়েউসানায় চার, ফাতাওয়া কাজী খান তিন তিন চার পাঁচ। তাই আমার প্রাণপ্রিয় দিনদার মুসলিম ভাই ও বোনেরা, আমাদের মাঝে যাদের কোরবানি দেওয়ার মতো সামর্থ্য রয়েছে তারা আল্লাহ তায়ালা সন্তুষ্টি অর্জনের জন্য কোরবানি করব, দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, কিংবা শুধু গোশত খাওয়ার জন্যই নয়। আমাদের নিয়তটা যদি হয়ে যায় কেবলমাত্র আল্লাহ তায়ালার সন্তুষ্টি অর্জনের জন্য আমরা কোরবানি করতেছি, তাহলে সেই কুরবানি আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্য। আর যদি আমাদের মনে থাকে এরকম যে আমরা কুরবানি করতেছি, আমার প্রতিবেশী সবাই কুরবানি দিচ্ছে, আমি যদি না দেই তাহলে এখানে কেমন দেখা যায়, আমি সমাজের কাছে ছোট হব, আমাকে মানুষ বিভিন্ন রকমের কথা বলবে, এ থেকে বাঁচার জন্য যদি আপনি টাকা দাঁড় করে কুরবানি দেন তাহলে সেটা শুধু মানুষকে দেখানো হলো, এখানে আল্লাহ তায়ালার নৈকট্য হাসিলের জন্যে তো হল না। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যারা কুরবানি দিচ্ছেন তাদের অবশ্যই খুলুসিয়াত থাকবে যে কেবল একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্যই আমি আমার হালাল টাকা দিয়ে যে পশুটি ক্রয় করেছি আল্লাহর জন্যই আমি এই পশুটি জবেহ করতেছি, দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, কারও বাহবা পাওয়ার জন্য নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করুন, আমিন।